অর্পণ কত বলে? এক। এক। তোর মা পালাইছে দূরবীন নিয়ে দেখ। দুই, তুই এলা কত বলে? দুই। দুই কইতে আরো কি আছে রে? দুই। তোর দাদু মুই। ওই মুখে বোকা মানে ধরছে রে, ইয়ে তো একটা শ্বাসটা করি রে লাগবে। অর্পণ কত বলে? তিন। তিন কইতে আরো কি হয়েছে রে? তিন। আজি তোর বিয়ার দিন।
হ্যাঁ, তোর দিদার সাথে মোরে বিয়ে হবে।
ওরে বাবারে, ইয়ে মোর জল তো মুখে মাথে বেলে। দাঁড়, এবারে ইয়ে একটা চার করবো। অর্পণ কত বলে? চার।
চার।
তোর দিদির সাথে যদি মুখ বিয়ে না দিস, তাই তুই কবু মাই মাই।
তুই এলা কথা বলে পাঁচ।
পাঁচ কি মুই এলাম চিনুম না, এই যে পাঁচ করে বলে লুক পাঁচ।
তুই এলা নেংটা হয়ে নাচ।
তোর এলা দম থাকলে কত বলে? ছয়।
মোর দম নাই, ছয়।
বেশি কথা কইলে তোর পাছা যাবে ক্ষয়, তবে এক মিনিট পিরাবো চিপিয়া।
কি রে, তুই কি আরো দেও ধরিল নাকি?
আরে মোক ধরে নাই রে, তোক ধরছে, তোক তোক।
আচ্ছা ঠিক আছে, তুই এলা কথা বলো সাত।
এই তো বললাম সাত।
বেশি কথা কইলে তোর খুলে যাবে দাঁত।
মোর কি দাঁত খুলবে রে? মোর আগে দাঁত খুলে আগতে তো তোর দাঁত আরো অনেক আগে খুলে গেছে। মোক গোবা ধরছে, মোর দাঁত এরকম খুলে নাই।
আরে ওইটা তো আমার স্টাইল।
তোর জিরিবের দম দেখে কত বলে, কত বলে, কত বলে,
কথা বলে কত বলে।
মোর গুলে খা খাবলে খাবলে।
তোমার তোর দম থাকলে কথা বলে বগুনা।
বগুনা।
তোর নাকে নুকে আগে দিন বাড়ি যায় কবুনা।
অর্পণ এবার কত বলে? হলদি।
হলদি।
তোর বিয়ে চলিয়েছে জলদি।
কথা বলে আকা।
আকা।
তোর খাসিয়ালটা হয় কাকা।
লে তুই কত বলে? সিন্ডা।
সিন্ডা।
গোদপরি নিনজা।
তোর দম থাকলে এবার কথা বলে আলু।
আলু কত আর কি আছে রে? আলু।
তো তোর লং বিয়ে হয় নাই, তুই তো সাওয়া করে ভালো।
অর্পণ তুই কিন্তু মোক বেশি বাড়াবাড়ি দেখাম না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। হ্যাঁ,
তুইও মোর সঙ্গে বেশি বাড়াবাড়ি দেখাবো না।
এই চিংড়ি তো মোর মাথাটাই খারাপ করে দিবে দেখছে। মুই যেটা কয়, ও যেটা কয়, ইয়ে একটা আজি মোজা দেখলে লাগবে।
এ বাবাই, তোর দিদিমা কি ভালো আছে?
তুই মোর দিদার কোটা এনে জিজ্ঞাসা করিস রে, বিয়ে বিয়ে করবো নাকি?
হ্যাঁ, মুই তোর দিদা বিয়ে করিম, তো তোর দিদা মোর জান।
তুই যদি মোর দিদাক বিয়ে করিস, তাহলে তোর দিদা কাই বিয়ে করবি রে? তোর দিদাক না মুইও বিয়ে করি, মুইও মুইও।
আহ, ও কর কর, ও বুড়ি হয়েছে বুড়ি।
তুই যে এমন কবা উচিত, মোর দিদা যে বুড়ি হইয়া গেছে, রে তুই কার সাথে যাবু? তোর দিদাও বুড়ি হয়েছে, মোর দিদাও বুড়ি হয়েছে।
বাবাই, ওইলা বুড়ি ওইলা বুড়ি টুড়ি বাদ দে, চল আমার চেংড়িকে ভালো আছে, চেংড়িকে বিয়ে করি চল।
অর্পণ, চেংড়ি তোক পুরাবে না, চেংড়ি মোক পুরাবে মোক। মুই যে হ্যান্ডসাম, শুধু সব ডালাই চকলেট খাইতে খাইতে খাচ্ছি বাচ্চার মতন। ওরে একটা কয়, দাদা চকলেট কিনে দিবু, কাকু চকলেট কিনে দিবু, চকলেট খাইতে খাইতে তোর দাঁত পোকা নাকছে, তুই না বাড়িয়ে মুই চেংড়ি পোটাম।
মুই চকলেট খাং দে, তোর কি?
আর বোন, তোর তার মুই বেশি কুটো কুটো করবাম না, মুই গেলু।
যা যা, মুই মুই ওদি একটা চেংড়ি পটাম।